আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টি নিয়ে থাকবো সেটা হচ্ছে হোমিও চিকিৎসায় কলোফাইলাম এর সম্পর্কে কিছু সময়ের জন্য আলোচনা। কলোফাইলাম এর মূলত নাম হচ্ছে কলোফাইলাম থ্যালিকোইডিস, সাধারণ নাম ব্লু কোহোস, গোত্র গোত্র নাম হচ্ছে উদ্ভিজ। পরিচয় বর্ষজীবী এক প্রকার গাছড়ার টাটকা মূল। পরীক্ষক এর পরীক্ষা করেছেন ডক্টর স্যার বার্ট। কাতরতা শীতে কাতর, মাইজামটা হচ্ছে শরীর। ওষুধ প্রস্তুত mother tincture of mother mother tincture sugar of মিল্কের সঙ্গে অর্গানলের দুইশো সত্তর ও দুইশো একাত্তর এর সূত্র অনুসারে মিশ্রিত করে পঞ্চাশ সহস্রমিক ওষুধ প্রস্তুত করা হয়। অবস্থান গর্ভস্রাবের আশঙ্কা, বাদাল ব্যথা, কৃত্রিম প্রসব বেদনা, গর্ভ বিকৃতি, জরায়ুর আক্ষেপ, জরায়ুর বিকৃতি, বাধক ও বন্ধ্যাত্ব, বাত বা সন্ধিবাত, স্তনের নিম্নদেশে স্তনের নিম্ন প্রদেশের স্নায়বিক বেদনা, মাংসপেশি প্রভৃতি। স্ত্রীলোকের নানা জাতীয় পীড়ায় এই ওষুধটি বিশেষ করে ব্যবহৃত হয়ে থাকে। শরীরের দুর্বলতার সহিত ভিতরের কাঁপুনি বিশেষ। বাত প্রবণতার ক্ষেত্রে বাত প্রবণতা ক্ষুদ্র সন্ধির ও মাংসপেশির বাত, বাতের ব্যথা, ব্যথা আক্ষেপ বা সংকোচনজনক এবং ভ্রমণশীল ও কিছুক্ষণ পরপর স্থান পরিবর্তন। কলোফাইলাম জরায়ুর মুখ আক্ষেপ বা সংকোচন বশত অশ্রু শক্ত হয়ে শক্ত হয়ে থাকে, সুচ ফোটানো ব্যথা, প্রসব হতে চায় না, প্রসব বেদনা অনিয়মিত, স্বল্পস্থায়ী আক্ষেপজনিত ও খুবই কষ্টদায়ক, এক্ষেত্রে কলোফাইলাম। জরায়ুতে প্রসব বেদনার মতো বাদক ব্যথা, উরু ব্যথা এই আসিল, আবার কিছুক্ষণ পর ছাড়িয়ে গেল এবং আবার আসিল, সেক্ষেত্রে কলোফাইলাম। জরায়ুর দুর্বলতার জন্য গর্ভপাতের উপক্রম, জরায়ু রোগে রোগের জন্য স্ত্রীলোকদের চামড়ার কালো দাগ বা অন্য রং এর দাগ, বিশেষ মুখে, বিশেষত মুখে, এগুলির ক্ষেত্রে কলোফাইলাম। শ্বেত প্রদর ক্ষতকারক, শ্বেত প্রদরের সহিত কপালে মেস্তার দাগ, এগুলির ক্ষেত্রে। শ্বেত প্রদর এত প্রচুর যে গর্ভ সঞ্চারই হতে পারে না, এ সমস্ত ক্ষেত্রেগুলি কলোফাইলাম।
বৃদ্ধি, সামনে মাথা নোয়ালে, আলোতে, দুপুর থেকে রাত পর্যন্ত মাথা ব্যথা, ঋতুস্রাব রুদ্ধ হলে, খোলা বাতাসে, হাতের মুষ্টি বন্ধকরণে, রাতে ব্যথা ব্যথা বেদনা, দৈনিক দৈনিক বা একদিন পর একদিন একদিন পর পর গর্ভাবস্থায়, কফি পানে, বিকালে, এ সমস্ত ক্ষেত্রে বৃদ্ধি। উপশম, পেটে বায়ু নির্গত হলে গরম প্রয়োগে। শক্তি, অর্গাননের দুইশো ছয়চল্লিশ, দুইশো সাতচল্লিশ, দুইশো আটচল্লিশ এর সূত্র অনুসারে এম ওয়ান থেকে উচ্চ ক্রম উচ্চ শক্তিতে ব্যবহৃত হয়। আল্লাহ তাআলা আমাদের হোমিও চিকিৎসায় কলোফাইলাম এর থেকে এর সেবা আমাদের আমাদের জন্য নসিব করুন। আপনিও জানেন, অন্যকে জানার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।